একটা বিবাহিত মেয়ের তার মায়ের কাছে বলা কিছু মনের কথা শোনো কি বলল, শুনলে তুমিও কেঁদে ফেলবে। মা, এখন তোমাকে খুব মিস করি। এখন আমার যখন সময় পাঁচটা আর বারোটা বাজে তখন তোমার কথা খুব মনে পড়ে। সবাইকে গরম খাবার খাওয়ানোর পর যখন আমি নিজে ঠান্ডা খাবার খাই, জানো মা, তখন তোমার কথা অনেক মনে পড়ে। যখন কেউ অসুস্থ হয়ে পড়ে আমি দিন রাত তার সেবা করে সুস্থ করে তুলি, আর আমি যখন অসুস্থ হই তখন নিজের সেবা নিজেকেই করতে হয় মা। জানো মা, তখন আমার তোমার কথা অনেক বেশি মনে পড়ে। সবার চাহিদা পূরণ করতে করতে যখন নিজের চাহিদার কথাই ভুলে যাই মা, তোমাকে অনেক মনে পড়ে। এই গল্পটা কিন্তু প্রায় প্রতিটা মেয়েরই। সত্যি বলতে এই পৃথিবীতে মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না। যাই হোক বন্ধুরা, শীত যাওয়ার নামগন্ধ নেই আর গরমটারও আসার নামগন্ধ নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজটা আমার সারা হয়ে গেছে। আর বাসি কাজটা কাজটা সেরে আমি যে সকালে উঠেই বিছনাটা উঠিয়ে নিলাম। বিছনাটা যদি না উঠাই তাহলে আর উঠানোই হয় না, ওই অনেক বেলা হয়ে যায় পড়ে থাকে বিছনাটা, আর দেখতেও না ঘরের ভিতর অনেক বেশি খারাপ লাগে। সেজন্য বিছনাটা আগে উঠোই, ঘর উঠোন আগে ঝাঁটু দিই, তারপরে বিছনাটা উঠোয়ে অন্য কাজ করি। আর এই যে রান্না করে করব, তো রান্না করার জায়গা আমি রাত্রে মুছিয়ে রাখি, মুছে রাখার পরেও সকালবেলা আবার মুছি। আমার মনে হয় সারা রাত তেলা পোকা কী না কি ঘুরিয়ে বেরিয়েছে, এজন্য আমি ভালো করে পরিষ্কার করে নিই। সকালে উঠেই এক প্রকার মোছা হয়ে গেছে ঘরটা আমার। তারপরেও এই রান্নার জায়গাটা আমি আবার মানে মুছে নিচ্ছি। যদি না মুছি তাহলে রান্না করার সময় আবার মুছতে হবে, তখন ভিজা ভিজা থাকবে, সমস্যা হবে, একটু রান্না করতে দেরি হয়ে যাবে। তো তারপরে যে আমার বাসি কাপড় চাপড় ছিল, তো বাসি কাপড় চাপড়টাই আমি ধুয়ে নেড়ে দিব। তো সকালে যেগুলো ছিল নেড়ে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে। আর এখন না এই যে চৈত্রটা এসে গেছে, তো এই চৈত্র মাসের প্রায় দিক যদি ছায়া জায়গায়ও নেড়ে দেওয়া হয় তাহলেও শুকিয়ে যায়। তো সেগুলো উঠিয়ে নিলাম। আর এই যে কয়েকটা ছিল বাসি কাপড় সেগুলো নেড়ে দিলাম। আর যেগুলো উঠালাম ওগুলো আবার ভালো করে ভেস ভাঁজ করে রেখে দেব। এই যে বাচ্চাদের স্কুলে বন্ধ হয়ে গেছে, তো ভাবছি যে স্কুলের ড্রেসপাতিও একেবারে পরিষ্কার করে উঠিয়ে রাখবো, আর এক মাস পরে বের করে আবার স্কুলে যাবে। আর এই যে টুকিটাকি জিনিসগুলো যদি আমি ভাঁজ করে না রাখি তো বিকালে গিয়ে আবার এগুলো ভাঁজ করে রাখতে হবে। তো জানো তো বন্ধুরা, তোমরা যারা মানে ইউটিউব করো বা পেজ করো, ভিডিও করো, তারা তো হয়তো জানো মানে সময়টা মানে বাড়ির কাজ মাস বা সব সেরে কতটা কষ্ট হয়ে যায়, একটু মানে অবকাশ নেওয়ারও সময় থাকে না। তো সেজন্য ভাবছি যে এখনই গুছিয়ে রাখি, বিকেলবেলা একটু রেস্ট নেওয়া যাবে।
তারপর এই যে সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো আমি রাত্রে বেশি করে রুটি বানিয়ে রাখি। তো স্কুলটা ছুটি হলে কি হবে, ওর বাবার তো আর দোকানের ছুটি নেই। তো সকালে রুটি আর চা খেয়ে দোকানে সে চলে যায় আটটার ভিতরে। তো সেজন্য আমাকে বাসি মানে বাসি রুটি এগুলো, এটা আছে ডিম পোস্ট করে এই ডিম পরোটা মতো একটু সেকে দিই আর চা দিই। তোর বাবা খেয়ে চলে গেছে, সেটা আর তোমাদের সাথে দেখাতে পারিনি বন্ধুরা। তো মেয়ে যে খাচ্ছে, আর স্কুলটা তো এখন বন্ধ আছে, তো এখন আর তাড়াহুড়ো তেমন একটা নেই। আর এই যে ছেলেকে বললাম যে তুমি পড়ছো তো পড়ো, এখনই তোমার খাইয়ে দিছি, না হলে দেখা যাবে বন্ধুরা যদি একবার পড়া থেকে ওঠে তাহলে আর পড়ায় মন বসে না, আর পড়তে চায় না। তো বললাম যে তুমি পড়তে পড়তেই খাও, আমি তোমার খাওয়াটা টেবিলেই দিয়ে যাচ্ছি।
মানে আরে এই দেখো কি, এই দেখো, এই যে পরোটা, আমাকে মনি পরোটা খাবে, আসো খাওয়া দিচ্ছি।
আমার বড়
তেলের জিনিস না, ভালো জিনিস। আসো আসো আসো, খাও না, তুমি খাও, আসো।
তুমি বলে না দিলে খাও।
মনি খাবে, দেখো আমাদের মনি পরোটা, ডিম পরোটাও খাবে না, এত লক্ষ্মী ছেলে ডিম পরোটাও খাবে না, রাগ করেছে ডিম পরোটা খাবে না বলে। কারণ কি জানো বন্ধুরা? কারণ ও তেলের জিনিস খায় না, হেলথ কনসাস, খুবই সচেতন। এতটুকু মানুষ এখন তেল খাবে না ও। আসো আমি খাওয়াই দিচ্ছি, এই যে এই যে কই রে,
গরম হলে হবে না, কিন্তু ওরা বসে তেল হলে আমি খাবো না।
এই যে আসো।
পুসু সোনা অনেক বেলা করে ঘুম থেকে ওঠে, ওর স্কুলটা ছুটি নেই, তারপরেও অনেক বেলা করে ওঠে। দেখো খেলোই না ঘুমের জ্বালায়। আর এই যে আমাদের উপরে কয়েকটা পাতা ছিল, তো সে উপরে দোতলায় রান্নাটা করছি। তো এই যে আম গাছের যে পাতা পড়ে সেই পাতা গুছিয়ে গুছিয়ে রাখি, তো অনেকটা হয়ে গেছে। তো ভাবছি যে আমের পাতাগুলো একটু শেষ করা লাগবে, তো সেজন্য উপরে মাঝে মাঝে রান্না করি। আর এখন রাত প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো আমার রাতের রুটি বানানো হয়ে গেছে। আর তোমাদের সাথে প্রতিনিয়ত রুটি বানানো দেখাইতে না আমার ভালো লাগে না, তো সেজন্য আজকে তোমাদের সাথে রুটি বানানো শেয়ার করিনি। তো আমার রাতে বিরাজ করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটু তেল মাথায় নিয়েছিলাম, মাথাতে এঁচড়ে নিলাম। আর এই যে তেল মুখেও নিই, তোমরা তো জানো যে আমি তেল হচ্ছে মুখে নিয়ে তারপরে হচ্ছে ঘুমোই। তো এই যে মাথাটা আঁচড়িয়ে নিচ্ছিলাম, তো মাথায় তেল নিচ্ছিলাম। আর এই যে বেনুনি করছিলাম। জানো তো বন্ধুরা, যখন এই বিনুনি করি তখন আমার মায়ের কথা অনেক বেশি মনে পড়ে। কারণ কি জানো, আমার মা যখন আমি ছোট ছিলাম তখন আমার মা এই পাশে এরকম দুই পাশে বেনি বেঁধে দিত। আজকে না মায়ের কথা অনেক বেশি মনে পড়ছে। তো মা না থাকলে এই জগতে অর্ধেক জিনিসই থাকে না, আমার মনে হয় পুরো জিনিসই তার জীবনে থাকে না।
সবারই মনে হয় ছোটোবেলায় এরকম বেনি বেঁধে দিত, প্রায় মাই আমার মনে হয়। তো আমার মা বেঁধে দিত, তো আজকে অনেক বেশি মনে পড়ছে। আর বেনুনিটা বেঁধে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে আমার মেয়ে বিরাজ করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু ঘুমোচ্ছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো আমার বিছনায় ঘুমোচ্ছে, ওর বাবা আসলে ওর বিছনায় চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবে। টাটা।